আল্লাহু আকবার। সাকিব ভাই এগিয়ে চলেন, আমরা আছি আপনার সাথে, আমরা আছি আপনার সাথে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। উপমহাদেশের ঐতিহ্যবাহী ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র সমাজের পঞ্চান্নতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকের সম্মেলনে সম্মানিত প্রধান অতিথি আমির নিজাম বাংলাদেশ নিজাম ইসলাম পার্টির মুহতারাম আমির আল্লামা সরোয়ার কামাল আজিজি দামাত বরকাতুহুম, আজকে সম্মেলনের অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিগণ উপস্থিত হয়েছেন,
কষ্ট করে অনেক দূর দূরান্ত থেকে যারা এসেছেন সবাইকে আমাদের কেন্দ্রীয় কর্মপরিষদের পক্ষ
থেকে মোবারকবাদ জানাই। আমাদের সম্মেলনকে আমাদের সম্মেলন যেন সফল হয় সেই লক্ষ্যে আমাদের কর্মী ভাইয়েরা যারা দূরের জেলাগুলো থেকে এসেছেন তাদেরকেও আমরা আন্তরিক মোবারকবাদ জানাই। ইসলামী ছাত্র সমাজ তার লক্ষ্যপানে এগিয়ে যাচ্ছে। আমরা আশাবাদী এবারে চব্বিশের যে গণ অভ্যুত্থান হয়েছে, এখানে আমি এবং আমার কেন্দ্রীয় কর্মপরিষদের সংগ্রামী মহাসচিব বি এম আমির আমির জেহাদি সহ আমরা অন্যান্য দায়িত্বশীলগণ আমরা মাঠে ছিলাম শুরু থেকে শেষ পর্যন্ত এবং আমাদের নেতৃবৃন্দের সাথে আমাদের সবসময় যোগাযোগ ছিল। আমরা আমাদের কার্যক্রম, মাঠের কার্যক্রম কিভাবে চালিয়ে যাব সেই লক্ষ্যে আমরা আমাদের কার্যক্রম আমরা মাঠে ছিলাম এবং বাংলাদেশের যেই সমস্ত জায়গায় ছাত্র সমাজের কমিটি রয়েছে সেখানেও এই জুলাই গণ অভ্যুত্থানে, জুলাই বিপ্লবের এই সময়টাতে ইসলামী ছাত্র সমাজের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। আমরা আশাবাদী আগামীতে যে কোনো বিপ্লবে ইসলামী ছাত্র সমাজ সবসময় অগ্রণী ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। এই আশাবাদ থাকলো আপনাদের কাছে। আমরা আগামীতে ইসলামী ছাত্র সমাজের আর আরও যে সকল কার্যক্রম আছে সেগুলো বাস্তবায়নের জন্য আমরা চেষ্টা করব। এই বলে আজকে জুমার দিনে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আমি দোয়ার জন্য অনুরোধ করছি মোহতারাম আমির নিজাম আল্লামা সরোয়ার কামাল আজিজ দামাত বারকাতুহুমকে।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم أعز الإسلام والمسلمين واخذل الكفرة والمبتدعة والمشركين. اللهم احفظ بلادنا بنغلاديش، اللهم احفظ بلادنا واحفظ اللهم احفظ بلادنا وأجر فيها نظام الإسلام ونظام القرآن وقوها ظاهرا وباطنا. اللهم أنت السلام ومنك السلام وإليك يرجع السلام، وحينا بالسلام وأدخلنا الجنة دارك دار السلام برحمتك يا أرحم الراحمين.
সবাই বসো, সবার জন্য মেহমান সবাই জায়গায়।